প্রধানমন্ত্রীর পরেই যিনি বিতর্ক করতে আসেন তিনি হচ্ছেন বিরোধী দলীয় নেতা, এবং তারও অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে। প্রথম কাজ হচ্ছে যে প্রেক্ষাপটটি প্রধানমন্ত্রী বিশ্লেষণ করে দিয়ে গেছেন, যদি সেই প্রেক্ষাপটটি তার পছন্দ না হয় সেই প্রেক্ষাপটটি সে আবার পুনরায় বিশ্লেষণ করতে পারেন, কিন্তু সেটি অবশ্যই যদি প্রয়োজন পড়ে, যদি তার কাছে মনে হয় যে প্রেক্ষাপটটি প্রধানমন্ত্রী করেছেন সেটি ন্যায়সঙ্গত না বা সেটি যথার্থ না, তিনি সেটি বিশ্লেষণ করতে পারেন। কিন্তু এই বিশ্লেষণটি কোনোভাবেই সংজ্ঞা চ্যালেঞ্জ হিসেবে গণিত হবে না, তিনি শুধুমাত্র ইতিহাসকে আরেকটু বড় করছেন বা সে সম্পূর্ণ ব্যাখ্যাটি তিনি দাঁড় করাচ্ছেন। দ্বিতীয় কাজটি হচ্ছে সংজ্ঞায়ন যদি অসম্পূর্ণ থাকে তাহলে তা সম্পূর্ণ করা, অর্থাৎ কোনো একটি শব্দের সংজ্ঞায়ন যদি প্রধানমন্ত্রী মিস করে গিয়ে থাকেন বা অর্ধেক করে থাকেন তাহলে সেটিকে সম্পূর্ণ তিনি করতে পারেন। যদি এক্ষেত্রে তার কাছে মনে হয় যে সংজ্ঞায়নটি বিতর্কের যোগ্য নয়, তবে তিনি চাইলে সংজ্ঞায়নটি চ্যালেঞ্জও করতে পারেন। সংজ্ঞায়ন চ্যালেঞ্জ সংক্রান্ত যাবতীয় আলোচনা পরবর্তীতে করা হয়েছে। তৃতীয় যে কাজটি করতে হবে তা হচ্ছে সরকার দলের যুক্তি এবং অবস্থান খণ্ডন করতে হবে, অর্থাৎ যে অবস্থান বা স্ট্র্যাটেজি সরকার দল নিয়েছে সেটি কেন যথার্থ না বা যুক্তিগুলো কী কী কারণে ভুল ছিল সেই জিনিসগুলো তাকে ব্যাখ্যা করতে হবে। চতুর্থ কাজ তা হচ্ছে দলীয় অবস্থান বা স্ট্র্যাটেজি। এই জিনিসটিকে অনেকে এটিও বলেন যে বিরোধিতার ক্ষেত্র নির্ধারণ, অর্থাৎ আপনি কেন বিরোধিতার ক্ষেত্র, আপনার বিরোধিতার ক্ষেত্র এক্স্যাক্টলি কি সেই জিনিসটি আপনাকে উল্লেখ করে যেতে হবে, আপনি ঠিক কি কারণে বিরোধিতা করছেন। পাঁচ নাম্বার সেটি হচ্ছে আপনার নিজস্ব কি যুক্তি রয়েছে সেই যুক্তিগুলো আপনাকে উল্লেখ করতে হবে। সবগুলো যুক্তি আপনাকে ব্যাখ্যা করতে হবে এমন না, আপনাকে সবগুলোর শিরোনাম বলে দিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে দলীয় দায়িত্ব বন্টন করা, ঠিক যেভাবে করে মাননীয় প্রধানমন্ত্রী করেছিলেন, অর্থাৎ আপনার পরবর্তী বক্তারা কি কি কাজ করবে সেটিও আপনাকে দলীয় দায়িত্ব বন্টনের মাধ্যমে দেখাতে হবে। এবং সর্বশেষ পর্যন্ত যেটি আমরা প্রধানমন্ত্রীর ক্ষেত্রে দেখেছিলাম তা হচ্ছে একটি বা দুটি যুক্তি ব্যাখ্যা করা। এই সমগ্র কর্মকাণ্ডের মধ্যে একটি গুরুত্বপূর্ণ জায়গা আমাদেরকে লক্ষ্য করতে হবে, তা হচ্ছে সংজ্ঞায়নের জায়গাটি। আমরা অনেক ক্ষেত্রেই লক্ষ্য করি যে সরকার দলের সংজ্ঞায়নের একটি বিরোধিতা বিরোধী দলীয় নেতার কাছ থেকে আসে, সমালোচনা তিনি করতে থাকেন, সেটি তিনি করতে পারেন, অসম্পূর্ণ সংজ্ঞায়ন তিনি সম্পূর্ণ করতে পারেন। কিন্তু এই সকল জায়গায় অত্যন্ত ছোট মানসিকতার একটি কাজ প্রায় করা হয়, ছোট ছোট শব্দের অব্যয় পদের সংজ্ঞায়ন দাবি করা হয়। বলা হয় যে মাননীয় প্রধানমন্ত্রী এবং শব্দটির কোনো সংজ্ঞায়ন করেননি, তিনি না বলতে কি বুঝিয়েছেন এটি তিনি বলেননি, তিনি ই প্রত্যয় বলতে কি বুঝিয়েছেন এটি তিনি বলেননি। আমরা যদি এই সহজ অব্যয় পদগুলির মানে না জানি বা এগুলোর সংজ্ঞায়ন যদি আমাদের প্রয়োজন হয় তাহলে তো আমাদের বিতর্ক করবারই কোনো প্রয়োজন নেই। সুতরাং আপনি বিরোধী দলের নেতা হিসেবে কখনো এই ধরনের শব্দগুলোর সংজ্ঞায়ন দাবি করতে পারেন না। কিন্তু যদি ধরুন গুরুত্বপূর্ণ একটি সংজ্ঞায়ন, যেমন নির্বাচন, নির্বাচন শব্দটি দলীয় নির্বাচন বোঝায়, কোনো একটি এলাকার চেয়ারম্যান নির্বাচন বোঝায় বা জাতীয় নির্বাচন বোঝায়, অনেক কিছুই বোঝাতে পারে। সুতরাং এ ধরনের একটি সংজ্ঞায়ন যদি প্রধানমন্ত্রী মিস করে থাকেন তবে তিনি আপনি বিরোধী দলের নেতা হিসেবে সেটি অবশ্যই দাবি করতে পারেন, এবং যদি আপনি সংজ্ঞায়নটি প্রদান করেন এটি আপনার জন্য একটি অ্যাডভান্টেজ হিসেবে আসবে এবং এটি প্রধানমন্ত্রীর জন্য ডিসঅ্যাডভান্টেজ হিসেবে আসবে। বিচারকটা লিখে রাখবেন যে এই সংজ্ঞায়নটি প্রধানমন্ত্রী মিস করে গেছেন এবং আপনি সেটিকে পূরণ করেছেন।